গ্রিনল্যান্ড দেশটির সবকিছুই যেন অদ্ভুত। এদেশে বেজায় ঠান্ডা। এখানকার পথে সাধারণ গাড়ির চেয়ে আকাশে হেলিকপ্টার চলে বেশি। শুধু তাই নয়, যাতায়াতের জন্য লোকজন ব্যবহার করেন ডগ স্লেজ, অর্থাৎ কুকুরে টানা স্লেজ গাড়ি। মাটি নয়, পায়ে হেঁটে বেড়ান বরফের উপর দিয়ে। এই বিশ্ব বৈচিত্র্যময়। এর এক এক দেশের এক এক শহর গ্রামে অলিতে গলিতে লুকিয়ে রয়েছে নানা বৈচিত্র্যময় ঘটনা। এইসব ঘটনা সম্পর্কে মানুষের আগ্রহের শেষ নেই। এক একটি ঘটনা বা বিষয় তো এমনই আকর্ষণীয় যে তা সাক্ষী হতে সেসব দেশে পৌঁছে যান অনেকে। ইউরোপ মহাদেশের এই দেশটি খাতায় কলমে একটি স্বাধীন দেশ, যদিও এটি এখনও ডেনমার্কের নিয়ন্ত্রণে রয়েছে। বিস্তৃতির দিক দিয়ে গ্রিনল্যান্ড বিশ্বের দ্বাদশতম বৃহত্তম দেশ, অথচ এর জনসংখ্যা একটি ছোট শহরের তুলনায় অনেক কম। গ্রিনল্যান্ডের জনসংখ্যা মাত্র 58,000। শুনলে অবাক হবেন যে এই দেশের প্রায় 20 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শুধু তুষার ছড়িয়ে রয়েছে। মানুষ এখানে রাস্তায় নয়, হাঁটে বরফের উপর দিয়ে। গ্রিনল্যান্ড সম্পর্কে এরকম বহু তথ্যই দারুণভাবে কৌতূহল উদ্রেক করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক গ্রিনল্যান্ড সংক্রান্ত কিছু আকর্ষণীয় তথ্য। নাম গ্রিনল্যান্ড শুনলে মনে হয় যে এই দেশটি যেন সবুজে ভরপুর, কিন্তু বাস্তবে এটি তার নামে ঠিক বিপরীত। এখানকার 85% এলাকা তুষারে ঢাকা। বিভিন্ন স্থানে হিমবাহের উপস্থিতির কারণে এই দেশটিকে খুব সুন্দর দেখায়। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো রেল ব্যবস্থা নেই। এখানে সাধারণ গাড়ির চেয়ে নৌকা বা হেলিকপ্টার বেশি চলে। বেশিরভাগ মানুষই এখানে হেলিকপ্টার বা কুকুরে টানা স্লেজ গাড়িতে ভ্রমণ করেন। শুনে অনেকেই অবাক হতে পারেন যে এই দেশে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। মানে স্থানীয় সময় অনুযায়ী মধ্যরাতেও গ্রিনল্যান্ডে সূর্যের দেখা পাওয়া যায়। তা সত্ত্বেও এখানে তাপমাত্রা 0 থেকে 4 ডিগ্রির মধ্যে থাকে, যেখানে শীতকালে আকাশে বিভিন্ন রঙের আলো দেখা যায়। একে বলা হয় মেরুজ্যোতি। গ্রিনল্যান্ড এমন একটি দেশ যার নিজস্ব কোনো মুদ্রা নেই। আসলে গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি অংশ, তাই এখানে ডেনমার্কের মুদ্রা চলে। এখানকার $1 ভারতের 10 টাকার সমান। মেরু ভাল্লুক বা পোলার বিয়ারের দেখা শুধুমাত্র গ্রিনল্যান্ডেই পাবেন। তারা তুষারের মধ্যে থাকতে ভালোবাসে। কথিত আছে যে গ্রিনল্যান্ডে এত বেশি বরফ আছে যে যেদিন তা গলতে শুরু করবে বিশ্বে বিপর্যয় নেমে আসবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 7 মিটার বৃদ্ধি পাবে।
যা মানবজাতির কাছে এক ভয়াবহ পরিস্থিতি। গ্রিনল্যান্ডে এমন সব বিরল প্রাণী দেখতে পাওয়া যায় যেগুলি বিশ্বের অন্য কোনো দেশে একরকম বিরল। রেইনডিয়ার, সাদা খরগোশ, আর্কটিক ফক্স এবং এরমিনের মতো প্রাণীরা এখানে বসবাস করে। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ এবং কোনো পর্যটক যদি দ্বীপের প্রত্যেক দিক ভ্রমণ করেন, তা প্রতিটি দিকের জন্য 80 ঘন্টা করে সময় লাগবে। অবাক লাগছে নিশ্চয়ই? আরও আছে। এখানে প্রায় 225 প্রজাতির মাছ পাওয়া যায় এবং বাসিন্দারা মাছ বিক্রি করেই তাদের সংসার চালান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল